প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একদম নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা এই ফুলটিকে ভালো করে খেয়াল করে দেখুন। এই ফুলটি কিন্তু প্লাস্টিকের একটি টপ ফুল, কিন্তু ফুলটি এতই সুন্দর, ঠিক যেন দেখতে এটা সূর্যমুখী ফুল। এই ফুলটি এতই সুন্দর যে আমি এই ফুলটি ফুলের দোকানে গিয়ে দেখার সাথে সাথে আমার পছন্দ হয়ে যায়। তারপর আমি ফুলটি কিনে নিয়ে আসি। ভাবলাম আপনাদের সাথে এই টপ ফুলটি শেয়ার করি। বন্ধুরা, এই টপ ফুলটিকে আপনারা ভালো করে খেয়াল করে দেখুন। এটার পাতাটাও কিন্তু শুধু ফুলই নয়, এটার পাতাগুলো অনেক সুন্দর, দেখেন ভালো করে। তাছাড়া টপটিও কিন্তু অনেক সুন্দর। এই ফুল ফুলগুলোর একটি বৈশিষ্ট্য হলো, এটা কিন্তু আপনারা চাইলে ঘরের যে কোনো জায়গায় রাখতে পারবেন। এটা আকারে ছোট হওয়ায় এবং এটার ওজনে হালকা হওয়ায় ঘরের যে কোনো জায়গায় রাখা যায়, এর জন্য তেমন কোনো জায়গার প্রয়োজন পড়ে না। আরেকটি কাজ এই ফুলটি করতে পারে, সেটা হলো এই ফুলটি সহজে নষ্ট হয় না এবং দীর্ঘদিন পর্যন্ত এটা নতুনের মতোই থাকে। আপনারা যারা ফুলকে ভালোবাসেন, অনেকেই যারা আছেন ঘর সাজাতে চান, তারা কিন্তু এই প্লাস্টিকের এই ফুলগুলো দিয়ে তাদের ঘর সাজাতে পারেন। এরকম কয়েকটি ফুলগুলো কিনলেই আপনার ঘরটিকে একটি বৈচিত্র্যময় সুন্দর পরিবেশ আপনি দিতে পারবেন। তাছাড়া আপনি চাইলে এটা ড্রয়িং রুমে অথবা পড়ার টেবিলে যে কোনো জায়গায় আপনি এই ধরনের বারান্দায় যে কোনো জায়গায় এই ধরনের ফুলগুলো, টপ ফুলগুলো রাখতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু অনেক সুন্দর দেখাবে আপনার ঘরের পরিবেশ। আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অথবা এই ফুলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। যদি কোনো মন্তব্য থাকে তাহলে আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।